হাজার বৎসর পাইলে যতটুকু না মিলবে, এক রমজানে এর চেয়েও কুঠি গুণ বেশি মিলবে, যদি তুমি ধরতে পারো। কসম খোদা, আমার তোমাদের কাছে হাত জোর দরখাস্ত, আল্লাহর ওয়াস্তা দিয়া তোমাদেরকে আমি দরখাস্ত করতেছি, অনুরোধ করতেছি, এই রমজানটা কাটানোর মতো কাটায়া দেখায় দাও। আমার মা বোনরা যদি বসতো, পুরুষরা যদি বসতো, ধনীরা যদি বসতো, তাহলে এই এলাকার ধনীরা গ্রাম আইসা বুক করত। যাদেরকে আল্লাহ টাকা দিছে না, ওরা এই গ্রাম বুক করতো আইসা, এই গ্রামবাসী ইউনিয়ন বুক করতো, পাঁচজন সাতজন দশজন সিন্ডিকেট, সিন্ডিকেট তো তো ইফতারি নিয়া। বি এই ইউনিয়নের বিশ ধনী বলতো, এই ইউনিয়ন আমরা দায়িত্ব নিলাম, তিরিশ দিন ইফতারি আমরা প্যাকেট করে পাঠাবো, কারো ইফতারি পাকাইতে দিব না। কেননা আল্লাহ অঙ্গীকার করছে রসুলের মাধ্যমে যে এক ঢোক পানি দিয়া কোনো রোজাদারকে ইফতার করাবে, ফালাহু ইতকু রাকাবাতিন, আমি তাকে জাহান্নাম থেকে মুক্ত করব। তাইলে ধনীরা সিন্ডিকেট করতো গ্রামে ইফতারি করানোর জন্য, সেহরি খাওয়ানোর জন্য, প্রথম রাত্রে খাওয়ানোর জন্য। বাজার সিন্ডিকেট হতো না, দ্রব্যমূল্যের জন্য সিন্ডিকেট হতো না। ইফতারি আমরা প্যাকেট করে পাঠাবো, আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়া জরুরি, দরকার। তাইলে মা বোনরা, প্রত্যেক বাড়ির মা বোন পাশের মা বোনকে বলতো, বোন হাত পায়ে ধরি, তুই ইফতারি পাকাইস না, আমি যদি কিচ্ছু না পারি এক জগ পানি পাঠায় দিব, তুই পানিটা দিয়ে ইফতারি করিস, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। ওই বোনও বলতো, তুইও পাকাইস না, আমিও ইফতারি পাঠায় দিব। পুরুষরা যে মা বোনরে জিজ্ঞাসা করতো, কয়জনকে বুক করছো বলো, ইফতারি দিবা, আমি ব্যবস্থা করে দিব, তুমি শুধু পাকায়া দিবা। তাইলে এই প্রতিযোগিতা আমার সমাজে হতো। তোমরা একটা রোজা কাটানোর মতো কাটায়া দেখায় দাও। ইফতারির সময় সব রোডে দাঁড়ায় থাকতো যে কোনো পথিক পাই কিনা, কারাকারি করতো। বিল মুমিনিন রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি। আমি চোখে দেখে বলতেছি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা এখনো জঙ্গলের ভিতরে। রাজধানীর থেকে সাড়ে কমসে কম তিন ঘন্টা লাগবে এখানে পৌঁছতে। চতুর্দিকে জঙ্গলই জঙ্গল। ছয়বার দেখা বলতেছি, আমি ছয়বার গেছি, ছয়বার ইথিওপিয়া।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর আমি মানি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নম্বরে আমি মানি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন নম্বরে আমি মানি, শেরে খোদা মাওলা আলী চার নম্বরে আমি মানি। কিন্তু যেখানে বেলাল ওইখানে কেউ নাই। জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হয়। তিন মাস মদিনা মুনাওয়ারার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহর রসুল স্বপ্নে যায়া ডাইকা নিয়ে আসেন, মা বালুকা ইয়া বেলাল আল্লাহ তাজুরুনা। বেলাল কি হইল? তিন মাস তো অপেক্ষা করলাম, মদিনার থেকে দূরে তো দূরে কেন? মদিনা কি আসবে না? যিনি কিয়ামতের দিন আল্লাহর রসুলের পায়ের নিচের থেকে উঠবে। কবর কিন্তু সিরিয়ার রাজধানী দামেস্কে, কিন্তু উঠবে কোত্থেকে? মদিনা মুনাওয়ারার থেকে। সবাই কিয়ামতের মাঠে যাবে উলঙ্গ পায়ে হাইটা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবে লাল উটের উপরে চড়া। সবার কাছে আল্লাহ আমলনামা চাবে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ ডাইকা বলবে, আইনা বেলাল আযযিন লানা লিয়াউমা ইয়া বেলাল। আল্লাহ ডাকবে, আইনা বেলাল খুজ ওয়া সুক ইলাল জান্নাহ। রাবেয়ার বাড়িও তো বেলালের বাড়ির কাছে, মাত্র এক বাড়ির থেকে আরেক বাড়িতে যাইতে এক থেকে দেড় ঘন্টা ড্রাইভ লাগে। আমি ছয়বার গেছি ওইখানে। রাবেয়া তো সাহাবিও না, কৃতদাসী, হাজার বৎসর আগের রাবেয়া, মুহাম্মদুর রাসূলুল্লাহর পাঁচশো বৎসর পরের রাবেয়া। বলেন আজকে আমাদের মুখে মুখে কিনা রাবেয়াকে মা বোন রাবেয়া বসরিকে ইজ্জত করে না করে না? এই গ্রামেও বাড়িতে পাওয়া যাবে রাবেয়ার জীবনী আছে না নাই? দুনিয়ার সর্ব বাসায় রাবেয়ার জীবনী আছে। এত দামি কি করা? শুধু আল্লাহর হুকুম মাইনা, আর কিচ্ছু না। বিদায় আমি আবারও বলবো, ঢাকার তুলনায় আপনারা কিচ্ছু পান নাই, গুলশানের তুলনায় আপনারা কিচ্ছু পান নাই, বনানীর তুলনায় আপনারা কিচ্ছু পান নাই, বারিধারার তুলনায় আপনারা কিচ্ছু পান নাই। কিন্তু সত্য এটা, ইচ্ছা করলে জান্নাত হাত দিয়া নেওয়া যায়।
বিশ্বাস হয় না? না মনে হয় যুবকদের বিশ্বাস হয় না। ইচ্ছা করলে জান্নাত হাত দিয়ে নেওয়া যায়, দুনিয়া না পাইলাম তাতে কি আসে যায়, জান্নাত পাইলেই তো হলো। জান্নাত চিনো কাকে বলে? হুম, হায় হায়, জান্নাতও তো চিনো না। যদি চিন্তা তাহলে তোমাদের চুলের স্টাইল এরকম হতো না। রাগ হয়েও না, এই গ্রামে অজয় পাড়াগায় তোমরা তিনশো টাকা দিয়ে চুল কাটতে না, পঞ্চাশ টাকা দিয়ে কাটতে, আড়াইশো টাকা দিয়ে মিষ্টি খাইতে। তোমার শরীরে তো লাগতো, তুমি চুলে লাগাইয়া দিছো তিনশো টাকা। জান্নাত তো চিনোই না। জান্নাত তো ওই জায়গা, মা তাস্তাহি আনফুসুকুম। আজকে অনেক কিছু মনে আসে, ব্যক্ত করতে গেলে ঝাড়ু দেখায়, মনে হয় বোঝো নাই। না না, কোত্থেকে বুঝবা? অনেক কিছু মনে আসে কিন্তু ব্যক্ত করতে গেলে, আরে ব্যক্ত বোঝো, প্রকাশ করতে গেলে ঝাড়ু দেখায়, ঝাড়ু। মনে হয় বোঝো না এখনো। ফিডার খাও তো কোত্থেকে বুঝবা? হুম, না বোঝে নাই। জান্নাতে যা মনে চাবে তা মিলবে। ওয়াতালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। এখন অনেক কিছু চোখে লাগে, কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়। আরো তৃতীয় আরেকটা আছে, আল্লাহ লুকায়া রাখছে, উকফিয়া লাহুম, তোমার জন্য আমার জন্য লুকায়া রাখছে, মাঝে মাঝে খুলা দিবে আর তোমাকে আমাকে অবাক করে দিবে, অবাক। হুম হুম, চক্ষু কপালে উঠবে, এটা কি শোনামো একটা? সৈকত আছে, সৈকতে যাবে, প্রথম আড্ডা হবে, গল্প স্বল্প, তারপরে খাওয়া দাওয়া। যখন ফিরতে লাগবে তো আল্লাহ ওই লুকানোর থেকে একটা বাইর করে তোমার সামনে ছেড়া দিবে। তুমি দেখবা আর চক্ষু কপালে উঠবে আর অবাক হয়ে যাবে, এটা কি, এটা কই ছিল? তো কোরআনের আওয়াজ আসবে, উকফিয়া লাহুম, এটাই লুকায়া রাখছিলাম। আবার জীবনে একটা না, ডেলি সকালে একটা বিকালে একটা। হাঁটু পর্যন্ত বানাইছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাত পর্যন্ত সাফরান দিয়া চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে।
সুতার না, সুতার না এই জন্য যে ওয়েট হবে, ওজন হবে, আলো দিয়া না, কেননা আলোর ভিতরে গরম হবে। নূরের সুতা দিয়া বানাবে, যেটার কোনো ওয়েটও নাই, আবার গরমও নাই, ঠান্ডা, ওটা পড়া থাকবে। আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে এরকম রূপ, পুরা শরীরে কিরকম রূপ? হুম, পায়ের রূপ এরকম, বডির রূপ কিরকম, বডির চেহারার রূপ কিরকম? আল্লাহ রসুল থুতুর কথা বলছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আজবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার চোখ বন্ধ করে একটু ভাবো তো, ওই ঠোঁটে ঠোঁট লাগলে চুমা দিলে কেমন মজা হবে। হুম, শ্বাস সমুদ্র চিনো? খালের মতো লম্বা। ওই জিজ্ঞেস করো আটলান্টিক কয় মাইল লম্বা? পাশ এই মাথার থেকে এই পারের থেকে ওই পারে যেতে প্লেনে আট ঘন্টা লাগে। হুম হুম লন্ডন থেকে নিউ ইয়র্ক আট ঘন্টার ফ্লাইট। আবার লস এঞ্জেলিস থেকে এই পারে আসতে, জাপানের টোকিও আসতে নয় ঘন্টার ফ্লাইট। নয় ঘন্টা শুধু প্রশান্তের উপর দিয়ে উঠতে থাকে। আমি যায়া বলতেছি না যাইয়া না, এই জন্য বলতেছি তোমাদেরকে, ওরকম সাতটা সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হবে, ডাইরেক্ট তোমার ঠোঁটটা ওই ঠোঁটে লাগলে কেমন মজা হবে, মনে হয় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হুম, চিনি তোমার ঘরে আমি সারাদিনে কয়বার মোবাইলে টাচ করে চুমা দাও, দেও না চুমা? আর এই হুজুররাই তো চল্লিশ বছরের আগে ছাড়বে না। এই যে হুজুররা দেখো না মাঝে মাঝে বয়ে রয়েছে, চল্লিশ বছর টানা ঠোঁট লাগায় বয়ে থাকবে, তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি ঠোঁট আর শরীরে কিছু নাই, তারপরে তোমারে কামড়ায় নেওয়া যাবে, ওই জান্নাত মিলবে যদি নিজেকে আল্লাহর হুকুমের উপরে উঠাইতে পারো। কোথায় বাস এটা দেখবে না, খাও কি, পড়ো কি, বংশ কি, রং কি, ঠং কি, কিচ্ছু না, শুধু দেখবে হুকুম মানল কে। বস, হুকুম মানল তো সোনা।
আল্লাহর হুকুমের উপরে উঠলা তো তুমিও সোনা। দুনিয়ার সোনা মানুষ কাগজ দিয়া কিনে, তোমাকে আল্লাহ জান্নাত দিয়া কিনবে। জান্নাত যা চাবে তা মিলবে, গান চাবে গান মিলবে, নাচ চাবে নাচ মিলবে। দুনিয়ার গান চার মিনিটের উপরে নাই, জান্নাতের গান টানা চল্লিশ বছর। এখন খালি দেখতেই পারো আর মোবাইলে টাচ করে চুমাই দিতে পারো, আর কিচ্ছু পারো না। জান্নাতে যে তোমার সামনে গাইবে সে তোমার, যে তোমার সামনে নাচবে ও তোমার। গান শেষ, হাত ধরে টান দিয়া নিয়ে যাবে, বলবে খালি গানই দেখবি, গানই শুনবি, আর কাহিনী নাই। চল কাহিনী দেখাই তোরে। নাচবে এই দুনিয়ার নাচ, এক এক পায়ের ঝঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে। ডিস্কো আর কি দেখছো তুমি? ডিস্কো তো জান্নাতে হবে। খালি যুবক নিজেকে উঠাও আল্লাহর হুকুমের উপরে।